সিলেটে দু হাজার বিশ সালের আলোচিত রায়হান আহমেদ হত্যা মামলার প্রধান আসামি ও বরখাস্ত হওয়া পুলিশের এসআই আকবর হোসেন ভূঁইয়া জামিনে মুক্তি পেয়েছেন। গ্রেপ্তারের প্রায় সাতান্ন মাস পর উচ্চ আদালতে জামিন মঞ্জুরের পর রোববার নিম্ন আদালত থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়। নথি কারাগারে পৌঁছালে বিকেলেই তিনি সিলেট কেন্দ্রীয় কারাগার দুই থেকে মুক্তি পান। বিষয়টি নিশ্চিত করেছেন কারাগারের senior jail super Prashanta Kumar Banik. তবে আকবর ঠিক কবে জামিন পেয়েছেন তা জানা যায়নি। মামলায় চার্জশিটভুক্ত ছয় আসামির মধ্যে চারজনই এখন জামিনে। অপর দুই আসামির একজন এএসআই আশিক এলাহি কারাগারে এবং আরেকজন সংবাদকর্মী আব্দুল্লাহ আল নোমান ফ্রান্সে পলাতক রয়েছেন। মহানগর দায়রা জজ আদালতের সেরেস্তাদার কৃপা সিন্ধু জানান, জামিন পাওয়া আসামিদের মধ্যে এসআই হাসান আলী পলাতক। তিনি দু হাজার বাইশ সালের জানুয়ারিতে উচ্চ আদালত থেকে জামিন পান। প্রধান আসামি সহ চারজনের জামিনে মুক্তির খবরে ভেঙে পড়েছেন রায়হানের মা সালমা বেগম। সোমবার আকবরের মুক্তির খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি।
আজ পাঁচটা বছর ধরে আমি অপেক্ষায় আসলাম, বিচারের রায় হবে। আমি কোর্টে বাড়িয়ে ঘুরতে ঘুরতে আমি কোনো দাঁড়া দিশা পাইতেছি না। আমার মতো মা সারা বিশ্বের মাঝে আর মনে হয় না কেউ আছে। আমি ব্যর্থ, আমি পারলাম না কিছু করতে, আমি ব্যর্থ হয়ে গেছি।
তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, আসামিরা জামিনে বের হয়ে পালিয়ে যেতে পারে, নিজেকে নিরাপত্তাহীন মনে হচ্ছে। দু হাজার বিশ সালের দশই অক্টোবর রাতে সিলেট নগরীর আখালিয়ার নিহারি পাড়ার বাসিন্দা রায়হান আহমেদকে কাষ্টঘর এলাকা থেকে ধরে নিয়ে যায় পুলিশ। বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে আটক রেখে নির্যাতন চালানো হয়। পরদিন সকালে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর তিনি মারা যান। প্রথমে পুলিশ দাবি করেন ছিনতাইকালে গণপিটুনিতে তার মৃত্যু হয়েছে। তবে পরিবারের অভিযোগে তদন্ত বেরিয়ে আসে তিনি পুলিশি নির্যাতনের শিকার হয়েছিলেন। রায়হানের স্ত্রী তাহমিনা আক্তার তান্নি পুলিশ হেফাজতে মৃত্যু আইন অনুযায়ী কোতোয়ালি থানায় মামলা করেন। পরে ফাঁড়ির ইনচার্জ এসআই আকবর সহ চারজনকে বরখাস্ত ও তিনজনকে প্রত্যাহার করা হয়। ঘটনার পর ফাঁড়ির সামনে সিসিটিভি ফুটেজ গায়েব করে ফেলা হয়। মামলার তদন্ত ভার পরে পায় পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। প্রধান আসামি আকবর তখন ভারতে পালিয়ে যান। দু হাজার বিশ সালের নয় নভেম্বর সিলেটের কানাইঘাটের দনা সীমান্ত থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। প্রায় সাতান্ন মাস কারাগারে থাকার পর তিনি জামিনে মুক্তি পেলেন। এর আগে বিভিন্ন সময়ে মামলার আরও চার আসামি জামিন পান। দু হাজার একুশ সালের পাঁচই মে পিবিআই আদালতে অভিযোগপত্র দাখিল করে, যাতে এসআই আকবর সহ বন্দরবাজার ফাঁড়ির S I Ashek Elahi, constable Harun or Rashid, constable Titu Chandra Das, S I Hasan Uddin এবং সাংবাদিক আবদুল্লাহ আল নৌমানকে অভিযুক্ত করা হয়। একই বছরের ত্রিশ সেপ্টেম্বর মামলার বিচার শুরু হয়। প্রথমে সাক্ষ্য দেন বাদী তাহমিনা আক্তার তান্নি। ইতোমধ্যেই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে।
ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।